আসসালামু আলাইকুম, আমি হাজির হয়েছি সেট ফাংশন দুই পয়েন্ট এক অধ্যায় নিয়ে। অধ্যায়ের একের খ নাম্বার অঙ্কটা আমরা একটু দেখি। দুই নাম দুই পয়েন্ট একের খ নাম্বারের রাশিটা দেওয়া আছে। এটা রাশিতে বলা হয়েছে এক্স এলিমেন্ট এন। আমার একের কতে দেওয়া ছিল এক্স এলিমেন্ট এন, এন অর্থ স্বাভাবিক সংখ্যা, কিন্তু আমার আজকে দেওয়া রয়েছে এক্স এলিমেন্ট জেড। এই জেডটা হচ্ছে পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা যেমন ওয়ান টু থ্রি ফোর এই আকারে চলতে থাকে, জেডটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়? দশমিক সংখ্যা আসবে না, কিন্তু এইখানে আমার সংখ্যাটা ধনাত্মক হতে পারে, সেটা ঋণাত্মক হতে পারে। যেমন প্লাস ওয়ানও হতে পারে, আবার সেটা মাইনাস ওয়ানও হতে পারে। ঠিক তেমন মাইনাস টু হতে পারে, আবার প্লাস টু হতে পারে। এরকম ধনাত্মক ঋণাত্মক উভয়কেই বোঝানো হয় জেড দ্বারা। তো আমরা একটু অঙ্কটা করার চেষ্টা করি। আমরা প্রত্যেকটা সংখ্যা একটু টেস্ট করে দেখি আমাদের শর্ত কি দেওয়া আছে, একটু দেখি। শর্তটা দেওয়া আছে এক্স এর মান ছোট হবে এক্স স্কোয়ারের মানের চেয়ে, অর্থাৎ এক্স স্কোয়ারের মান বড় হবে ফাইভ এর চেয়ে। আমরা দেখেছি যে সংখ্যাটা এইরকম পেটের ভিতরে থাকে তার বড় হতে হবে পিঠের সংখ্যার চেয়ে। তার মানে এখানে এক্স স্কোয়ারের মান অবশ্যই যাই বসাবো সেটা বড় হতে হবে ফাইভ এর চেয়ে, তাহলে আমার সেই সংখ্যাটা মানবে। এখন এক্স কিউব, এইটা দেখেন ছত্রিশ, এই সংখ্যাটা এক্স কিউবের মান ছোট হবে অথবা সমান হবে ছত্রিশের চেয়ে, অর্থাৎ ছত্রিশের সমান হতে পারবে অথবা ছোট হতে হবে, কিন্তু ছত্রিশের চেয়ে বড় হওয়া যাবে না কোনো ক্রমেই না। তাহলে এই চিহ্ন দ্বারা বুঝলাম শুধুমাত্র বড় হবে, আর এই চিহ্ন দ্বারা বুঝতেছি যে আমার সমান হতে পারে, এক হচ্ছে বলতে পারে সমান হতে পারবে আবার ছোট, সমান অথবা ছোট। ঠিক উল্টা দিকে থাকলে একই রকম শর্ত, এই যে দেখেন গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন থাকলে এর নিচে দাগ দেওয়া থাকলে সমান হতে পারবে বা ছোট হতে পারবে, ঠিক এরকম। তাহলে আমরা অঙ্কটা একটু ট্রাই করি। তাহলে এক্স এর মান প্রথমেই আমরা জিরো বসাইতে পারি। এক্স ইকুয়াল টু যদি আমি জিরো বসাই, এক্স ইকুয়াল টু জিরো হলে জিরো থেকে আমরা শুরু করতে পারি বা ওয়ান থেকেও শুরু করতে পারতাম। এক্স ইকুয়াল টু জিরো হলে তাহলে আমার মান দেওয়া আছে কত, এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারের মান কত আমরা জানি, জিরো ফুট স্কোয়ার করলে কত হয় সবসময়, সেটা জিরোই হয়। আমার শর্ত ছিল ফাইভের চেয়ে বড় হওয়ার কথা, কিন্তু ফাইভের চেয়ে বড় হতে পারেনি, ফাইভের চেয়ে ছোট হয়েছে, তাই কি এটা শর্ত মানবে না, এই সংখ্যাটা আমরা নিতে পারবো না। এরপরে দেখি এক্স কিউব, এক্স কিউবের মানও আমি যদি জিরো বসাই তাহলে ছত্রিশ, সেটা কি ছত্রিশের চেয়ে অবশ্যই আমার কি হয়েছে, ছোট হওয়ার কথা ছিল, ছোট হয়েছে, তাহলে এই শর্তটা মানছে। কিন্তু একজন না মানলে আর একটা শর্ত মানলে আমরা সেই শর্তটা পুরোপুরিটাই বাতিল ঘোষণা করতে পারি। এরপরে দেখি এক্স ইকুয়াল টু ওয়ান ধরতে পারি। একটা বন্ধুরা খেয়াল করবেন, আমার যেহেতু একই সংখ্যা প্লাস ওয়ান হতে পারবে অথবা মাইনাস ওয়ান হতে পারবে, তাহলে দুইবার পরীক্ষা করলে আমার রাশিটা অনেক বড় হয়ে যায়। তাই আমরা এই কাজ করতে পারি যে প্লাস মাইনাস একই সাথে ধরতে পারি, ঠিক এভাবে এভাবে ধরে নিয়ে আমরা অঙ্ক করতে পারি। তাহলে এই সংখ্যাটা আমরা প্লাস মাইনাস ওয়ান ধরে করতে পারি। তাই প্লাস মাইনাস যদি ওয়ান হলে তাহলে এক্স স্কোয়ারের মান অবশ্যই কত, প্লাস মাইনাস ওয়ান ধরতে পারি, উপরে স্কোয়ার, তাহলে ওয়ান উপর স্কোয়ার করলে কত হবে ওয়ান। এরপরে এক্স কিউবের মান যদি আমি প্লাস মাইনাস ওয়ান ধরতে পারি তাহলে কিউব হলে কত হয় সেইটা আমরা একটু দেখি। কিউব করলে এই সংখ্যাটা অবশ্যই সেটা হবে কত, মাইনাস ওয়ান। স্যার সেটা কিভাবে আমরা দেখি, মাইনাস ওয়ানের উপরে কিউব মাইনাস বা প্লাস মাইনাস ওয়ান মানে কি, আসলে প্লাস ওয়ান আছে কয়টা, তিনটা, ঠিক তেমনি মাইনাস ওয়ান রয়েছে তিনটা। আমরা একটু দেখি এই দুইটা গুণ করি, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ানই হবে, তারপর ওয়ান গুণ করলে ওয়ানই হবে, ওয়ান নিয়ে কোনো সমস্যা নেই, সারা জীবন ওয়ানই হবে। কিন্তু দেখেন এখানে মাইনাস আর মাইনাস হবে প্লাস, এই প্লাস এবং মাইনাসে হবে নি মাইনাস। আসলে এটার টেকনিক হচ্ছে যদি পাওয়ারটা যে কোনো সংখ্যার উপর পাওয়ারটা যদি বিজোড় থাকে তাহলে ওইটা নিশ্চিত হয়ে যাবে মাইনাস। অর্থাৎ আমার আছে মাইনাস টু, উপরে পাওয়ার আছে মাইনাস, পাওয়ার যদি মাইনাস থাকে এবং এই আপনার সংখ্যাটা যদি মাইনাস থাকে তাহলে অবশ্যই এটা গুণন শেষে বা পাওয়ার শেষে এটা মাইনাসই আসবে। আর যদি এর উপরে সবসময় মাইনাস থাকে, পাওয়ারটা যদি জোড় সংখ্যক থাকে তাহলে এইটা কাজ করলে অবশ্যই সেটা আসবে কি প্লাস এইট, এখানে প্লাস দেওয়ার দরকার থাকে না। তাহলে একটু মনে রাখবেন, কোনো শক্তি সংখ্যার উপরে যদি পাওয়ার সংখ্যা কত থাকে আপনার মাইনাস, তাহলে অবশ্যই সেটার মান অবশ্যই মাইনাস থাকবে। আর যদি জোড় সংখ্যা থাকে, তা জোড় পাওয়ার থাকে তাহলে অবশ্যই সেই সংখ্যাটা প্লাস বা ধনাত্মকে রূপান্তর হবে। ঠিক এটা এরকম। এরপরে দেখি প্লাস মাইনাস, এবার আমরা টু ধরতে পারি, টু হলে এক্স স্কোয়ারের মান হবে টু, প্লাস মাইনাস টু একসাথে ধরতে পারি ওয়ান, দু দুগুণা কত হবে নি চার। ওই যে আমরা বলেছি যদি কোনো বেজের উপর কোনো বেজ যদি প্লাস সংখ্যা থাকে, কোনো বেজের উপর যদি জোড় সংখ্যা পাওয়ার থাকে তাহলে নিশ্চিত সেটা প্লাস হবে। কোনো বেজের উপর যদি কোনো বেজের উপরে যদি ঋণাত্মক মাই ইয়া বেজোড় সংখ্যা থাকে তাহলে অবশ্যই সেটা মাইনাস হতে বাধ্য হয়। অবশ্যই দেখতে হবে বেসটা আমার প্লাসে আছে না মাইনাসে আছে, প্লাসে আছে না মাইনাসে আছে। ধরেন বেস যদি আমার সরা বেসটা যদি আমার এই বেস, এটাকে বলা হয় বেস, বেসটা যদি আমার প্লাসে থাকে তাহলে কিন্তু চিহ্ন পরিবর্তনের আশঙ্কা নাই, কিন্তু বেসটার সাথে যদি মাইনাস থাকে তাহলে কিন্তু এই জোড় বেজোড়টা আমার অবশ্যই মানটাকে চেঞ্জ করে দেবে। ওকে, তাহলে এর আগে উপরে কি আছে? জোড় পাওয়ার, তাই অবশ্যই সংখ্যাটাকে আমার কি করে দেবে? প্লাস করে দেবে। শর্ত ছিল ফাইভ এর চেয়ে বড় হতে হবে, কিন্তু ফাইভ এর চেয়ে বড় হতে পারে নাই, তার মানে কি এটা শর্ত মানছিল না, এটাও শর্ত মানে নাই। পরেরটা আমরা একটু দেখি, পরেরটা যদি দেখি এক্স কিউব, তাহলে এবার আমরা টু যদি বসাই এখানে plus minus two, plus minus টুর উপরে কিউব আছে, বন্ধুরা কি আছে? টু, টুর উপরে কিউব আছে, টুটা কি প্লাসও ধরেছি মাইনাসও ধরেছি, কিন্তু সমস্যা হচ্ছে মাইনাস টুর উপরে কি আছে? পাওয়ার বিজোড় আছে, বিজোড় থাকলেই কি হয়ে যাবে? সেটা অবশ্যই মাইনাস এইট হয়ে যাবে। যদি জোড় থাকতো তাহলে তাহলে সংখ্যাটা হয়, সংখ্যাটা আমার কি আসতো? ধনাত্মক আসতো, কিন্তু পাওয়ার বিজোড় থাকার কারণে আমার মাইনাস চলে এসেছে। এরপরে দেখি আমরা পরবর্তী সংখ্যা একটু ট্রাই করে দেখি, তিনটা যদি আমি বসাই তাহলে x square equal to three plus minus three যদি আমরা বসাই তাহলে কত হবে? Nine five. দেখেন এখন কিন্তু আমার শর্ত মেনেছে ফাইভ এর চেয়ে নাইন অবশ্যই কি বড়, ফাইভ এর চেয়ে নাইন অবশ্যই বড়, শর্ত মেনেছে। X cube plus minus three cube, তিনের উপরে কিউব করলে কত হবে? সাতাশ, তিনের উপর কিউব করলে হবে সাতাশ। দেখেন আমার শর্তগুলা কি ছিল, শর্তগুলো আমরা একটু পাশে লিখে রাখলে ভালো হইতো। ছত্রিশ, ছত্রিশ, এটা হবে কত? ছত্রিশ। শর্ত ছিল ছত্রিশের সমান হবে অথবা ছোট হবে। দেখেন আমার ছত্রিশ এসে এখনো ছোট আছে, তাহলে এটাও আমার শর্ত মেনেছে, এই বিন্দুটাও আমার শর্ত মেনেছে, তাহলে দুইটা বিন্দু শর্ত মানলে কি করতে পারি আমরা? সেই বিন্দুটাকে নিতে পারি। তো এখন দেখব এই শর্তটা আসলে কতক্ষণ মানে বা কতক্ষণ মানতে পারবে, সেই শর্তটা আমরা একটু দেখি। এক্স ইকুয়াল টু এখন প্লাস মাইনাস ফোর ধরতে পারি, তাহলে x square equal to plus minus four square equal to চারের উপর স্কোয়ার করলে হয় ষোলো, পাঁচের চেয়ে বড় হওয়ার কথা ছিল, পাঁচের চেয়ে বড় হয়েছে। তাহলে এক্স কিউব দেখি শর্ত মানে কিনা, এখানে যদি প্লাস মাইনাস আমি ফোর ধরি তাহলে শর্ত মানে কিনা, তাহলে এর উপরে ফোর দেওয়া মানে হচ্ছে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চার ষোলো চৌষট্টি। এখন এই চৌষট্টিটা কি আছে? মাইনাস চৌষট্টি। বন্ধুরা প্লাস চৌষট্টি এবং মাইনাস চৌষট্টির ভিতরে কিন্তু হাজার পরিমাণ তফাৎ। আমরা জানি কি মাইনাস চৌষট্টি মানে কি, এটা একের চেয়েও একের চেয়েও প্রায় চৌষট্টি গুণ ছোট, আর ছত্রিশ প্লাস ছত্রিশ তো সেই হিসেবে কত বড়। তো চৌষট্টি দেখেই মনে করা যাবে না স্যার এটা তো ছত্রিশের চেয়ে বড় হয়ে গেছে, না ছত্রিশের চেয়ে বড় হয় না, ছত্রিশের চেয়ে অনেক গুণ ছোট। তাহলে ইনিও শর্ত মেনেছে, এই বিন্দুটাও শর্ত মেনেছে, তাহলে দুইটা বিন্দু শর্ত মেনেছে। তাহলে দেখবো কতক্ষণ আমরা দেখবো কতক্ষণ সে শর্ত মানতে পারে, ততক্ষণ আমরা একটু ট্রাই করে দেখব। X square equal to plus minus four plus minus five square, পাঁচ পাঁচা পঁচিশ, যেহেতু জোড় পাওয়ার রয়েছে সেহেতু অবশ্যই সংখ্যাটা ধনাত্মক আসবে, বিজোড় পাওয়ার থাকলে অবশ্যই সেটা ঋণাত্মক হবে। ফাইভ ধরতে পারি, যেহেতু পাওয়ার সংখ্যা আছে বিজোড়, অবশ্যই যাই করি না কেন অবশ্যই সেটা কি আসবে, বিজোড় আসবে। তো দেখি এখানেও শর্ত মেনেছে, এখানেও শর্ত মেনেছে। তো আমরা দেখতেছি যে সংখ্যাগুলো আসলে যখনই তিন, তিন থেকে দেখেন আমার শর্ত মানা শুরু করছে, প্লাস মাইনাস তিন থেকে যদি ধরতে পারি তাহলে এই সংখ্যাগুলো শর্ত মানতেই থাকবে। এবং আমরা বুঝতেছি যেই সংখ্যাই বসাই না কেন সেটা অবশ্যই এখানে যেহেতু পাওয়ারটা বিজোড় রয়েছে তাহলে অবশ্যই এই মানটা সবসময় মাইনাস হবে, আর মাইনাস হলে ছত্রিশে উপরে যাওয়ার কোনো অপশন নাই, ছত্রিশে সবসময় ছোট। আর মাইনাস যদি এক লাখও আসে সেটা কিন্তু ছত্রিশের চেয়ে প্লাস ছত্রিশের চেয়ে ছোট। এভাবে সংখ্যাগুলো যত বসাই না কেন অবশ্যই ছত্রিশের চেয়ে ছোট। আবার এইদিকে পাঁচ, পাঁচের চেয়ে যে কোনো সংখ্যায় এখন বসাইলে, তিনের উপরে যে কোনো সংখ্যা বসাইলে পাঁচের চেয়ে বড় হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি যে এখন সংখ্যাগুলো সবগুলাই মানবে। এখন বলতে পারি, তাহলে আমরা লিখতে পারি যে নির্ণীয় সেট বা নির্ণীয় সমাধান সেট, এটা অনেকভাবেই লেখে, আমরা একটু এইভাবে লেখার চেষ্টা করব। দেখেন যেহেতু আমরা মাইনাস কত থেকে শুরু হচ্ছে, থ্রি থেকে, এই থ্রিটা কিন্তু মাইনাস থেকে শুরু হতে পারে, minus three, minus two, minus one, অর্থাৎ একই সংখ্যার ভিতরে কিন্তু প্লাস মাইনাস উভয়ই ছিল, প্লাস মাইনাস উভয়ই ছিল, এবং শর্তগুলা কিন্তু এইভাবেই এইভাবেই চলতে পারে। সরি, আমরা একটু minus three, minus four, minus five, এরপরে কত জিরো ধরতে পারি। এরপরে আমার শর্তগুলা আরো মানছে যে plus three, plus four, plus five, এইভাবে কি চলতেই থাকবে, সারা জীবন চলতেই থাকবে। যত সংখ্যা আছে যত সংখ্যা বসাই না কেন এই সংখ্যাটা এভাবে চলতেই থাকবে। কারণ এখন ফাইভের উপরে যত সংখ্যাই বসাই না কেন বা থ্রির উপর যত সংখ্যাই বসাই না কেন সেটা প্লাস হোক মাইনাস হোক সবগুলাই শর্ত মানবে। তো বন্ধুরা একটু স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিতে পারেন। আমি অঙ্কে অঙ্ক নাম্বার গতে চলে যেতে পারি। অঙ্ক নাম্বার গ, একের গ, একের গতে রয়েছে আমার একের গতে রয়েছে এক্স এলিমেন্ট এন, ছত্রিশের গুণনীয়ক। এই অঙ্কটা ক নাম্বারের জন্য যেরকম ইম্পর্টেন্ট, এটা নৈবিত্তিকের জন্য ঠিক তেমন ইম্পর্টেন্ট। এর আগে অলরেডি বোর্ড কোশ্চেনের নৈবিত্তিকের জন্য এসেছিল, তাই আমি এটাকে নৈবিত্তিকের জন্য অবশ্যই এগিয়ে রাখবো। গুণিতক। ওকে, দেখেন আমার কি দিয়েছে, এক্স এলিমেন্ট এন, অর্থাৎ এক্স এলিমেন্ট হচ্ছে স্বাভাবিক সংখ্যা, X element N, X element হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন শর্তটা কি দিছে, এই যে ছত্রিশের গুণনীয়ক আমাকে নির্ণয় করতে হবে এবং ছয়ের গুণিতকটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে গুণনীয়ক এবং গুণিতক পর্যায়টা আমাকে শিখতে হবে। গুণনীয়ক জিনিসটাকে আমরা একটু দেখি, কত সংখ্যাটাতে দিছে, কত আমার রেঞ্জ দিছে ছত্রিশ। এই ছত্রিশ সংখ্যাটা কতভাবে গুণন দিয়ে আমরা ছত্রিশ মিলাতে পারি? তাহলে আমরা লিখতে পারি যে ছত্রিশ, ছত্রিশকে আমি কত দিয়ে গুণ দিয়ে মিলাতে পারি? এক দিয়ে গুণ দিয়ে মিলাতে পারি। এক দিয়ে যদি ছত্রিশকে গুণ দিই কত হয়? ছত্রিশ। আবার দুইকে দুই দিয়ে যদি গুণন দিয়ে আমি ছত্রিশকে মিলাইতে চাই, তাহলে সেখানে আমি নিয়ে আসতে পারি কত? আঠারো। আঠারো দুগুণে ছত্রিশ। তিন, তিন দিয়ে যদি আমি ছত্রিশকে মিলাইতে চাই তাহলে সেটা কিভাবে হতে পারে? তিন বারং ছত্রিশ। এছাড়া আমি যদি চার দিয়ে মিলাইতে চাই, চার নং ছত্রিশ। এরপরে পাঁচ দিয়ে আমার মিলবে না, ছয় দিয়ে দিতে পারি, কারণ ছয় ছয় ছত্রিশ। এছাড়া আর কি সংখ্যাতে মেলে? আর মোটামুটি কোনো সংখ্যা দেওয়া যায় না। তাহলে দেখি আমি ছত্রিশের আসলে ছত্রিশ সংখ্যার কি আসতেছে, গুণনীয়ক। গুণনীয়ক প্রক্রিয়াটাই হচ্ছে গুণনীয়ক। গুণনীয়কগুলো আসতেছে কিভাবে? ওয়ান আসবে, টু আসবে, স্বাভাবিক সংখ্যা থ্রি আসবে, ফোর আসবে, ফাইভ আসবে, সিক্স আসবে, এছাড়া কত আছে? নাইন। দেখেন এইখানে একটু সমস্যা আছে। সমস্যাটা কি? Double six. Sir double six থাকলে কি হবে? স্যার দুইটাই তো মানছে। হ্যাঁ স্যার ডাবল থাকলে পরে একটা নেব আমরা। এরপর আছে কত? বারো আছে, আঠারো এবং ছত্রিশ নিজে। তার মানে আমরা কি বুঝলাম? ছত্রিশের গুণনীয়কগুলা মান হচ্ছে one two three four five six nine twelve eighteen এবং থার্টি সিক্স। আমরা এইভাবে গুণনীয়ক, যে কোনো সংখ্যার গুণনীয়ক থাকলে আমরা এইভাবে বের করে ফেলবো। এখন দেখি ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক কি কি দেওয়া আছে। তো ছয়ের গুণিতক বলতে বোঝায়, গুণিতক বলতে বোঝায় ওই সংখ্যাকে আমার শর্ত দিয়েছে এক্স এলিমেন্ট এন, অর্থাৎ যাই দেব না কেন অবশ্যই সেইটা যেন আমার কি হয়, স্বাভাবিক সংখ্যা হয়। এন মানে কি? স্বাভাবিক সংখ্যা, যেন one two three four five six এইভাবে চলতে থাকে। আমরা কিন্তু দেখেন ছত্রিশের গুণনীয়ক ঠিক স্বাভাবিক সংখ্যা দ্বারাই বের করার চেষ্টা করছি। এরপরে আমার গুণিতক বের করতে গেলেও কি আমার ওয়ান টু থ্রি ফোর আকারে বের করতে হবে। তাহলে দেখেন কি কি আকারে বের করা যায়, ছয়ের সাথে এক যদি গুণ করি তাহলে কত হবে? ছয়। এবার এরপরে স্বাভাবিক সংখ্যা কত আছে? দুই। দুইয়ের সাথে যদি ছয় গুণ করি কত হবে? ছয় দুগুণে বারো। তিন যদি গুণ করি ছয়ের সাথে তাহলে কত হবে? তিন ছয় আঠারো। চার যদি গুণ করি তাহলে আমার সংখ্যাটা হবে চব্বিশ, পাঁচ যদি দিই তাহলে কত হবে তিরিশ। এইভাবে কি চলতেই থাকবে, এইভাবে কি চলতেই থাকবে। এখন লিমিট, আমাকে যদি লিমিট দেওয়া হয়, দেখেন আমাকে যদি লিমিট দেওয়া হয় সেটা একটা কথা, কিন্তু দেখেন গুণিতকের কিন্তু মনে রাখবেন গুণিতকের কখনোই লিমিট থাকে না, গুণিতকের কখনোই লিমিট থাকে না। এইভাবে আপনার চলতেই থাকবে, চলতেই থাকবে। কিন্তু গণিত গণিত নিয়কে আমার লিমিট দেওয়া থাকবে একটা নির্দিষ্ট সংখ্যা, কিন্তু গুণিতকে কোনো আমার নির্দিষ্ট সংখ্যা থাকতে না। তাই অবশ্যই আমাকে বুঝতে হবে আমাকে গুণনীয়ক করতে বলছে না গুণিতক বলতে বলছে। তাই গুণনীয়ক এবং গুণিতক শব্দটা পাশাপাশি শব্দ আমাদের খুবই হেজিটেট সৃষ্টি করে, তাই অবশ্যই একটু আমরা দুইটার কাজটা আলাদা আলাদাভাবে মাথায় নেব। তাহলে আমরা কি নির্ণয় করলাম, গুণিতক মানে কি আসলে যে সংখ্যাটা দেবো ওই সংখ্যাকে প্রথমে এক দিয়ে গুণ দেবো, দুই দিয়ে গুণ দেবো, তিন দিয়ে গুণ দেবো, এইভাবে করতে করতে যত দূর নেওয়া যায়, যত দূর আমার প্রয়োজন হয়। কিন্তু গুণনীয়ক জিনিসটা কিন্তু তা নয়। গুণনীয়ক হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা দেবে, যেমন আমাকে দিয়েছে ছত্রিশ। আসলে এই ছত্রিশকে কি কি দ্বারা ভেঙে বা কি কি দ্বারা কি কি সংখ্যা গুণন করলে ছত্রিশ মেলে, তো সেইভাবে আমরা চেষ্টা করব। তাহলে আমি লিখতেই পারি যে ছয়ের গুণী, ছয়ের গুণিতক আমার দাঁড়ালো কত, ছয়ের গুণিতক দাঁড়ালো যে ছয় নিজে বারো, তারপরে আঠারো, চব্বিশ, তিরিশ, এরপরে ছত্রিশ, এইভাবে কি চলতেই থাকবে, এভাবে চলতেই থাকবে, বা নির্দিষ্ট পর্যন্ত আমরা ছত্রিশ পর্যন্ত নিতে পারি, যেহেতু এখানে ছত্রিশ সংখ্যা আছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।